আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় বলেন, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সৎ লোক, নেক লোক, সৎ লোক, নেক লোক, পরহেজগার, মুত্তাকি যারা আছে তাদের সংস্রবে তোমরা থাকো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, এই পৃথিবীতে কিছু লোক আছে সৎ, নেক, পরহেজগার, মুত্তাকি, তাদেরকে তোমরা কিভাবে চিনবা? যে এই লোকটাকে দেখলে মনে হয় আল্লাহ তাআলার ঘরে গিয়ে তার পিছনে দুই রাকাত নামাজ আদায় করে, যাকে দেখলে দুই রাকাত নামাজ আদায় করতে মন চায়, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, যাকে দেখলে রাসূলের কথা স্মরণ হয়, যাকে দেখলে একটু আমল করতে মন চায়, বুঝে নিবা, বুঝে নিবা, ওই লোকটাই হলো মুত্তাকি, ওই লোকটাই হলো পরহেজগার। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ নবী বলেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা। সমস্ত জ্ঞানের মূল হলো তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। যেই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যেই ব্যক্তির কলবে, যেই ব্যক্তির হৃদয়ে আল্লাহ তাআলার ভয় থাকবে, সে কখনো কোনোদিন একটা গুনাহের কাজও করতে পারে না। যার কলিজায় আল্লাহ তাআলার ভয়, সে গুনাহের কাজ করতে পারে না। যার ভিতরে জাহান্নামের ভয় আছে, সেই ব্যক্তি কখনোই গুনাহের কাজ করতে পারে না, সুদের সাথে জড়িত হইতে পারে না, ঘুষের সাথে জড়িত হইতে পারে না, নেশার সাথে জড়িত হইতে পারে না। যার ভেতরে আমার আল্লাহর ভয় থাকবে, সে কখনোই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিতে পারে না। যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক না কেন, সে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য মুসাল্লায় দাঁড়িয়ে যাবে। সেই আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য যাই নামাজে দাঁড়ায়া যাবে, আর যাই নামাজে দাঁড়াইয়া দুইটা চোখ দিয়া পানি ছেড়ে দিবে, যে পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলাকে বলবে, যে ব্যক্তি যেই নামাজে দাঁড়াইয়া, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে দুই চোখ দিয়ে পানি ঝরাইতে পারে, আমার রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলাকে ভয় করে দুই চোখ দিয়ে তার অস্ত্র প্রবাহিত করবে, দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারামাল্লাহু আলাইহিন নার, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। তার জন্য জাহান্নামের আগুন হারাম। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একজন এমন পাপিষ্ঠ ছিল, পাপিষ্ঠ বান্দা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে কুফায় একজন লোক বাস করত, যার নাম ছিল জারাদ। সেই জারাদ নামক পাপিষ্ঠ এমন কোন গুনাহ নাই যেই গুনাহ সে করত না। সে মারা গেল। মারা যাওয়ার পর ঘটনাক্রমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুফায় উপস্থিত, তার কাফন দাফন করলেন। কবরস্থ করার পর সেই জারাদ নামক পাপিষ্ঠের মা আয়েশা বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার সন্তানটা ইন্তেকাল করেছে, আমার সন্তানটার লাশ আমি একটা বারের জন্য দেখতে পারি নাই। আল্লাহর নবীর সাহাবী আবু বকর, আমার সন্তানের লাশটা একটু দেখার সুযোগ করে দিন। কাকতি মিনতি করতেছে, কাকতি মিনতি করতে করতে বৃদ্ধ মহিলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কবরের মাটিটা একটু সরায়া দাও, তার সন্তানের লাশটা, তার সন্তানের চেহারাটা দেখার সুযোগ করে দাও। কবরের মাটি সরাইয়া চেহারাটা দেখার সুযোগ করে দিল। কবরের মাটি যখন সরাইলো, সরানোর সঙ্গে সঙ্গে দেখে কবরে তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর বের হইতাছে। সুবহানাল্লাহ, আল্লাহ প্রদত্ত নূর, তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর চমকাইতেছে। এই নূরের আলোতে সমস্ত কবরটা আলোকিত হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে কবরবাসীদের কাছে, কবরে যারা উপস্থিত ছিল তাদের কাছে জিজ্ঞাসা করতেছে, এই লোকটা এমন কি আমল করত যাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, তার চেহারা থেকে জান্নাতে তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর বের হইতেছে, তার চেহারার আলোতে সমস্ত কবরটা আলোকিত হয়ে গেছে। এমন কি আমল করত এই ব্যক্তি, একটু জানতে চাই, জানতে চাই। কবরে যারা উপস্থিত ছিল কেউ বলতে পারে না, সবাই বলে এর মতো পাপিষ্ঠ তো আমাদের এলাকার দ্বিতীয় কেউ ছিল না, এমন পাপী ছিল, এমন পাপ করত, এমন কোন পাপ নাই যেই পাপটা সে করত না, এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা এই ব্যক্তি করত না, যারা এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা করত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুমের ঘরে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখি এই জারাত নামক পাপিষ্ঠ আমার রাসূলের পাশে সুন্দর পোশাক পরিহিত অবস্থায় বসে রয়েছে। সুবহানাল্লাহ, সুন্দর পোশাক পরিহিত অবস্থায় বসে রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, গতকালকে তাকে তুমি দাফন করেছো, দাফন করার পর তুমি খুবই আশ্চর্য হয়েছো। কবরে যারা ছিল সমস্ত কবরবাসী বলতেছে এই লোকটা খুব পাপী ছিল, এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা এই লোকটা করতো না, তাহলে তার কবরে আল্লাহ প্রদত্ত নূর কেমনে আসলো? ঠিক কি না? যে গুনাহ করতো তো আল্লাহ প্রদত্ত নূর কিভাবে আসলো? আল্লাহ নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী আবু বকর, এই জারাত নামক লোকটা গুনাহ করতো ঠিকই, যে এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা সে করতো না। গুনাহ করার পর রাত্রির বেলায় সে আমার আল্লাহর কাছে তাওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদে, দুই চোখের পানি ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের দরবারে কান্নার কারণে, আল্লাহ তাআলার দরবারে কান্নার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই মর্যাদায় ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কান্নার কারণে তাকে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছে। তার চেহারা আল্লাহ প্রদত্ত নূর দিয়ে কবরটা আলোকিত কইরা দিছে। রাসূল বলেন, লা ইয়ালিজুন নার আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ।
হাত্তা ইয়াউদাল লাবানু ফি যরঈ। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয়ে কান্না করতে পারে, আল্লাহ তাআলার ভয়ে কাঁদতে পারে, সে এরকম ভাবে গাভী থেকে দুধ দহন করার পর দ্বিতীয়বার গাভীতে আবার গাভীর উলানে প্রবেশ করানো যে এরকম ভাবে অসম্ভব, ঠিক তদ্রূপ ওই ব্যক্তি জাহান্নামে যাওয়াও এরকম অসম্ভব। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি কান্না করতে হবে, আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি আমাদেরকে কাঁদতে হবে, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে ঢুকাতে হবে। যদি আমরা ঢুকাতে পারি, আমরা হয়ে যাইব আল্লাহ তাআলার খাস বান্দা, আমরা হয়ে যাব রসুলের খাস উম্মত।